সকলকে স্বাগত। আজকে আমরা দেখব সম্ভাবনা তত্ত্বের উপর 10টি প্রশ্ন। তার মানে কি, প্রবাবিলিটি এর যে প্রাথমিক সংজ্ঞা আছে, প্রাথমিক সংজ্ঞার উপর আমরা 10টি প্রশ্ন সলভ করব। প্রথম প্রশ্ন বলছে, একটি থলিতে 5টি লাল, 4টি সাদা ও 3টি নীল বল রয়েছে। থলি থেকে এলোমেলোভাবে দুটি বল বের করা হলো, দুটি বলই লাল হওয়ার সম্ভাবনা কত? তাহলে থলির এখানে মোট কটা বল আছে? 5 যোগ 4 যোগ 3, তার মানে কটা? 12টি বল, তাই তো? 5 8 4 9 আর 3 12, 12টি বল আছে। 12টি বল থেকে দুটি বল তোলা যায় 12 C2, আর এখানে লাল বল আছে 5টা, তার মানে 5টা লাল বল থেকে দুটি লাল বল নেওয়া যায় 5 C2, তার মানে নির্ণীয় সম্ভাবনা হবে 5 C2 by, এই যে 5টি লাল বল থেকে দুটি লাল বল তোলা যায় 5 C2 প্রকারে, অর্থাৎ তোলা বল দুটি লাল হওয়ার সম্ভাবনা 5 C2 by 12 C2। এটাকে ক্যালকুলেশন করলে 5 C2 মানে হচ্ছে 10 আর 12 C2 মানে হচ্ছে 66, মানে 10 বাই 66, কাটাকুটি করলে 5 বাই 33। এটা কিন্তু আমরা খুব সহজে দেখে নিলাম। নেক্সট আমাদের কোশ্চেন নাম্বার 2 কী বলছে, একজন শিক্ষক 5টি প্রশ্ন বেছে নেওয়ার জন্য 10টি প্রশ্নের একটি সেট থেকে 3টি প্রশ্ন বেছে নেন। শিক্ষক প্রথম 3টি প্রশ্ন বেছে নেওয়ার সম্ভাবনা কত? তার মানে কি, এখানে আমাদের 5টা প্রশ্ন বেছে নেওয়ার জন্য 10টা প্রশ্নের একটা সেট থেকে 3টে প্রশ্ন নেওয়া হয়েছে। তাহলে 10টা প্রশ্ন থেকে 3টে প্রশ্ন সিলেক্ট করা যায় কত রকমভাবে? 10 C3। 10 C3কে ক্যালকুলেশন করলে কী আসবে আমাদের? এই যে 10 C3 মানে হচ্ছে 10 ফ্যাক্টরিয়াল, নিচে আসবে 7 ফ্যাক্টরিয়াল ইন্টু 3 ফ্যাক্টরিয়াল, তাই তো? তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে 120, তার মানে 10টা প্রশ্ন থেকে 3টি প্রশ্ন বেছে নেওয়া যায় 120 রকমভাবে। এখন ওই যে 10টা প্রশ্নের প্রথম তিনটি প্রশ্ন কত রকমভাবে সিলেক্ট করা যায়? সেটা হচ্ছে একরকমভাবেই, কারণ এটা মেনশান করে দিয়েছে যে 1 2 3, মানে প্রথম তিনটি প্রশ্নই নেওয়া হবে, তাহলে সেটা হচ্ছে একরকমভাবে। তাহলে এখানে আমাদের নির্ণীয় সম্ভাবনা কত হবে? এই যে আবার ওই 10টি প্রশ্নের প্রথম তিনটি প্রশ্ন থেকে বেছে নেওয়া যায় একরকমভাবে, অর্থাৎ প্রথম তিনটি প্রশ্ন বেছে নেওয়ার সম্ভাবনা 1/120। এটাও কিন্তু খুব সহজে আমরা দেখে নিলাম। নেক্সট আমরা দেখব কোশ্চেন নাম্বার 3 কী বলছে, একটি মুদ্রা তিনবার উৎক্ষেপ করা হলো, দুবার হেড এবং একবার টেল আসার সম্ভাবনা কত? তাহলে আমরা জানি একটা মুদ্রা যদি একবার উৎক্ষেপ করা হয় তাহলে টেল আর হেড আসে, মানে নমুনা দেশে নমুনা বিন্দু দুটো হয়। দুবার উৎক্ষেপ করলে 2 to the power 2, তার মানে নমুনা দেশে আমাদের নমুনা বিন্দু হচ্ছে 4টে, কিন্তু এখানে বলছে তিনবার উৎক্ষেপ করেছে, তাহলে নমুনা দেশে নমুনা বিন্দু হবে 8টা। কী করে আসছে? 2 to the power 3, তাই তো? এবং সে 8টা নমুনা বিন্দু যদি আমরা লেখার চেষ্টা করি সেটা কীরকম হবে? H H H, H H T, H T H, H T T, T H H, THT, TTH আর TTT। তাহলে এখন এখানে বলছে দুটি এইচ আর একটা টি, যেটা কিন্তু আমরা এই লাল কালি দিয়ে মার্ক করে নিয়েছি যে দুটি এইচ একটা টি, আর বাদবাকি যেটা আছে সেখানে কিন্তু কোথাতেও দুটি এইচ একটা টি নেই, তাই তো? তার মানে এখানে দেখতে পাচ্ছি 8টার মধ্যে তিনটে নমুনা বিন্দু দুটো এইচ একটা টি দিয়ে গঠিত হয়েছে, তাই তো? তাহলে এখানে আমাদের নির্ণয় সম্ভাবনা কত হবে? 3/8, 3/8। এটাও কিন্তু খুব সহজে আমরা দেখে নিলাম। নেক্সট দেখব কোশ্চেন নাম্বার 4। 4 কি বলছে? একটি পাশা ছবার গড়ানো হলো, 4 বা তার বেশি সংখ্যা আসার সম্ভাবনা কত? আমরা জানি একটা পাশাকে যদি একবার গড়ানো হয় তাহলে মোট রেজাল্ট কটা আসতে পারে? 6টা, 1 2 3 4 5 6, তাই তো? এই দুইবার গড়ানো হয় তাহলে 6 to the power 2, তিনবার গড়ানো হলে 6 to the power 3। তাহলে এখানে ছবার গড়ানো হয়েছে, তার মানে আমাদের নমুনা দেশে নমুনা বিন্দুর সংখ্যা কত হবে? 6 to the power 6। এখন 4 বা তার বেশি সংখ্যা, 4 বা তার বেশি সংখ্যা কি কি আছে পাশাতে? 4 5 6, মানে 4 5 6, তিনটে আছে, তাই তো? তার মানে এখানে আমাদের যে 6 বার গড়ানো হলে 4 বা তার বেশি সংখ্যা আসার ঘটনার নমুনা বিন্দু হবে 3 to the power 6। এই যে একটি পাশাতে 1 থেকে 6-এর মধ্যে 4 বা তার বেশি সংখ্যাগুলি হলো 4 5 6, অর্থাৎ তিনটি সংখ্যা। তাহলে সুতরাং 4 বা তার বেশি সংখ্যা আসার সম্ভাবনা কত হবে? 3 to the power 6 by 6 to the power 6। এখানে কাটাকুটি করলে 1 by 2 to the power 6 মানে 1/64, মানে 1/64, এটা কিন্তু আনসার। তাহলে এটাও কিন্তু আমরা খুব সহজে দেখে নিলাম। নেক্সট দেখব কোশ্চেন নাম্বার 5 কী বলছে? দুটি পাশা একসাথে গড়ানো হলো, দুটি পাশাতেই একই সংখ্যা আসার সম্ভাবনা কত? তাহলে এখানে দুটো পাশা গড়ানো হচ্ছে, তাহলে নমুনা দেশে নমুনা বিন্দু হবে 6 to the power 2 মানে 36টা। আর দুটো পাশাতে একই সংখ্যা আসবে কীরকমভাবে? 1, 1, 2, 2, 3, 3, 4, 4, 5, 5, 6, 6। তার মানে কটা নমুনা বিন্দু আসছে একই নমুনা বিন্দু, সেটা হচ্ছে 6টা, তাই তো? তার মানে দুটি পাশা একসঙ্গে গড়ালে মোট নমুনা বিন্দুর সংখ্যা 6 to the power 6 মানে হচ্ছে 6 স্কোয়ার। আর দুটি পাশাতেই একই সংখ্যা আসতে পারে ছ রকমভাবে, সেগুলি কী কী? 1 1, 2 2, 3 3, 4 4, 5 5, 6 6। তাহলে নির্ণয় সম্ভাবনা এখানে কত হবে? 6/36 মানে 1/6, 6/36 মানে 1/6। এটাও কিন্তু খুব সহজে আমরা দেখে নিলাম। এবারে দেখবো আমরা কোশ্চেন নাম্বার 6। কোশ্চেন নাম্বার 6 কী বলছে? একটি 52 কার্ডের প্যাকেট থেকে 4টি কার্ড টানা হলো, 4টি কার্ডই একই রঙের হওয়ার সম্ভাবনা কত? তাহলে এখন 52টা কার্ডের প্যাকেট থেকে যদি 4টে কার্ড টানা হয় তাহলে সেটা কত রকমভাবে টানা যায়? 52 C4 মানে 52 C4। আর একই রঙের কার্ড, একই রঙের কার্ড কী কী আছে?
লাল রঙের কার্ড আছে 26টা, কালো রঙের কার্ড আছে 26টা, তার মানে কি একই রঙের কার্ড আছে দুটো সেট, লাল আর কালো, তাই তো? লাল রঙ হচ্ছে হার্ট আর ডায়মন্ড, আর কালো রঙটা হচ্ছে স্পেড আর ক্লাব। তাহলে এখন ওই 26টা কার্ড থেকে 4টে কার্ড টানা যায় কত রকমভাবে? 26 C4, যেটা আমরা বলছি লিখে নিই একটু। 52-র কার্ডের প্যাকেট থেকে 4টি কার্ড নেওয়া যায় 52 C4। আবার একই রঙের কার্ড আছে দুটি সেট করে, 26টি লাল রঙের হার্ট এবং ডায়মন্ড এবং 26টি কালো রঙের স্পেড এবং ক্লাব। তাহলে এখন 26টি কার্ড থেকে 4টি কার্ড নেওয়া যায় 26 C4 রকমভাবে, যেহেতু দুটো করে সেট আছে, তাই তো? একটা লাল রঙের একটা কালো রঙের। তাহলে নির্ণীয় সম্ভাবনা এখন কত হবে? এখানে এই 26 C4 যেটা আমরা পেলাম এইটার সাথে 2 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে বাই 52 C4। তাহলে নির্ণীয় সম্ভাবনা হবে 2 ইন্টু 26 C4 by 52 C4। এটাকে ক্যালকুলেশন করলে আমাদের আসে কত? 29,900 বাই 2,70,725, কাটাকুটি করলে। এটা আমরা ক্যালকুলেটার ফেললেই দেখতে পাবো, খুব সহজে চলে আসছে। এবার আমরা দেখব নেক্সট কোশ্চেন, এটাও কিন্তু খুব সহজে আমরা দেখে নিলাম। কোশ্চেন নাম্বার 7 কী বলছে? একটি বাক্সে 10টি লাল, 15টি সাদা এবং 20টি নীল বল রয়েছে। তাহলে মোট বল কটা আছে? 10 আর 15 25 আর 20 45টা। বাক্স থেকে এলোমেলোভাবে একটি বল বের করা হলো, বলটি লাল বা নীল রঙের হওয়ার সম্ভাবনা কত? তাহলে এখন 45টা বল থেকে একটা বল নেওয়া যায় কত রকমভাবে? 45 C1, তার মানে এখানে নমুনা দেশের নমুনা বিন্দু হচ্ছে 45 C1। 45 C1 মানে কত? 45, তাই তো? এখন এই লাল বল বা নীল বল, এখানে লাল এবং নীল বল মোট কটা আছে? লাল আছে 10টা আর নীল আছে 20টা, মানে মোট আছে 30টা। তাহলে লাল ও নীল বলের মোট সংখ্যা হচ্ছে 30টা। তাহলে এখানে আমাদের নির্ণীয় সম্ভাবনাটা কত হবে? যেহেতু লাল বল তোলার ঘটনা এবং নীল বল তোলার ঘটনা দুটো পরস্পর আলাদা, তাহলে এখান থেকে কিন্তু নির্ণীয় সম্ভাবনাটা আমরা বলতে পারি যে 30 C1 by 45 C1, তার মানে 30 বাই 45, কাটাকুটি করলে কত আসছে? 2/3। এটাই কিন্তু আনসার। খুব সহজে কিন্তু এটা আমরা দেখে নিলাম। এবার দেখব নেক্সট কোশ্চেন কি বলছে, একটি থলি থেকে 6টি বল বের করা হলো, 3টি লাল এবং 3টি সাদা বল বের করার সম্ভাবনা কত? এখানে কিন্তু আমাদের মেনশান করে দেওয়া নেই কোশ্চেনের মধ্যে যে থলিতে কটা বল আছে। তাহলে যেহেতু মেনশান করে দেওয়া নেই তাহলে আমরা ধরে নিতে হবে। ধরলাম এটি লাল বল এবং বিটি সাদা বল আছে। এই যে ধরি থলিতে এটি লাল এবং বিটি সাদা বল আছে, তাহলে থলিতে মোট বল কটা আছে? এ প্লাস বি। তাহলে এ প্লাস বি এটা হচ্ছে মোট বল, বের করা হয়েছে 6টা বল, তাহলে নমুনা দেশে নমুনা বিন্দু হবে A plus B C 6, আর 3টি লাল বল তোলা যায় সেটা হচ্ছে এ সি 3, আর 3টি সাদা বল তোলা যায় সেটা হচ্ছে বি সি 3। এই যে থলি থেকে বের করা বলগুলির মধ্যে 3টি লাল ও 3টি সাদা হওয়ার সম্ভাবনা কত হবে? AC3 into BC3 by A plus B C3।
এটাই কিন্তু আমাদের আনসার, এটাই কিন্তু আনসার। আচ্ছা, নেক্সট আমরা দেখব 9 দাগ কী বলছে, একটি মুদ্রা চারবার উৎক্ষেপ করা হলো, কমপক্ষে দুবার হেড আসার সম্ভাবনা কত? তাহলে এখন যেহেতু মুদ্রাটা চারবার উৎক্ষেপ করা হয়েছে, তাহলে নমুনা দেশে নমুনা বিন্দু কত হবে? 2 to the power 4, মানে 16টা। এখন কমপক্ষে দুবার হেড আসার সম্ভাবনার পূরক ঘটনা আমরা কি বলতে পারি? একটা হেড আসার ঘটনা। তাহলে একটা হেড আসতে পারে এমন নমুনা বিন্দু কি কি হতে পারে সেটা যদি আমরা লেখার চেষ্টা করি, এই যে যেটা বললাম একটি মুদ্রা চারবার উৎক্ষেপ করলে মোট নমুনা বিন্দুর সংখ্যা 2 to the power 4। এখন কমপক্ষে দুবার হেড আসার পূরক ঘটনা একবার হেড পড়ার ঘটনা। একবার হেড পড়তে পারে চার রকমভাবে, সেটা হচ্ছে head tail tail tail, tail head tail tail, tail tail head tail, tail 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 head. তাহলে এখন আমাদের নির্ণীয় সম্ভাবনাটা কত হবে? 1 মাইনাস এই পূরক ঘটনার সম্ভাবনা। তাহলে নির্ণীয় সম্ভাবনা হচ্ছে মানে কমপক্ষে দুবার হেড আসার সম্ভাবনা কী হবে? 1 মাইনাস এই পূরক ঘটনার সম্ভাবনা। এখানে চারটে নমুনা বিন্দু আছে, তাহলে 4 by 2 to the power 4, 4 by 2 to the power 4 মানে কত? 1 by 4, 1 minus 1 by 4 হচ্ছে 3 বাই 4। এটাই কিন্তু আমাদের আনসার। খুব সহজে কিন্তু এই অঙ্কটা আমরা করে নিলাম। নেক্সট আমরা দেখব কোশ্চেন নাম্বার 10 কি বলছে, একটি পাশা পাঁচবার গড়ানো হলো, তিনের চেয়ে কম সংখ্যা আসার সম্ভাবনা কত? এটা কিন্তু আগেও একটা অঙ্ক করলাম, সেই 4 বা তার বেশি সংখ্যা আসার সম্ভাবনা কত, সেই রকম টাইপের অঙ্ক। তাহলে তিনের চেয়ে কম কম সংখ্যা পাশাতে কি কি আছে? 1 এবং 2। তাহলে একটা পাশা যদি পাঁচবার গড়ানো হয় তাহলে নমুনা দেশে নমুনা বিন্দু কত হবে? 6 to the power 5। আর তিনের থেকে কম সংখ্যা মোট আছে দুটো, 1 আর 2, তাই তো? তাহলে এটা যদি পাঁচবার গড়ানো হয় তাহলে তিনের থেকে কম সংখ্যা আসতে পারে কত রকমভাবে? সেটা হচ্ছে 2 to the power 5 রকমভাবে। তাহলে এখানে নির্ণীয় সম্ভাবনা হবে এই যে তিনের চেয়ে কম সংখ্যাগুলি 1 এবং 2, তাহলে নির্ণীয় সম্ভাবনাটা কত আসে? 2 to the power 5 by 6 to the power 5। এটা কাটাকুটি করলে 1 by 3 to the power 5 মানে কত? 1/243। মানে এটাই কিন্তু আমাদের আনসার। যে অঙ্কটা দেখছিলাম 10 নম্বরে, এটা কিন্তু এখানেই শেষ। আমরা যে ভিডিওটি দেখছিলাম সেই ভিডিওটি আমরা এখানেই শেষ করব। সকলকে ধন্যবাদ।